ফুটবলের গোলচক্কর থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। সেই সাথে আপনাদেরকে এই কক্সবাজার চট্টগ্রাম হাই রোডের কিছু রাইড আপনাদেরকে শেয়ার করব, আমরা কিভাবে রাইড করি বা রোডের পরিস্থিতি কেমন। এই রোডটা বরাবরই একটু বিপজ্জনক, বেশিরভাগ দুর্ঘটনা এই রোডেই হয়। এই চকরিয়া থেকে চট্টগ্রাম এই কক্সবাজার যে রাস্তাটা, এখানেই বেশিরভাগ দুর্ঘটনাগুলো ঘটে। এই ঘটারগুলোর কারণও আছে। এই দেখেন আপনার রোডে কোনো মাঝখানে কোনো মার্কিং করা নাই, একদম ওয়ান ওয়ে রোড। সেই কারণে আপনার ডাইনে বামের কোনো ব্যালেন্স নাই বড় বড় গাড়িগুলোর। তারা যে যার মতো ইচ্ছে মতো রাইড করে তারা, যার ফলে আমাদের ছোট ছোট বাইক বা ছোট গাড়িগুলোর জন্য সেটা বিপজ্জনক। আমরা এই কক্সবাজার রোডের দুই পাশের যে সৌন্দর্যগুলো আছে এগুলো উপভোগ করতেছি। সেই সাথে আমাদের যথেষ্ট চোখ কান খোলা রেখে আমরা bike ride করতেছি, কারণ এই রোডটা খুবই সতর্কভাবে রাইড করতে হবে। দেখেন বাস একদম কান ঘেঁষে আপনার রাইড করতেছে, যার ফলে আমাদেরকে সতর্কতার সহিত দৃশ্য দেখতেছি, উপভোগ করতেছি রাইডের, আবার সতর্কতার সহিত বাইক চালাচ্ছি। আমার সামনে দেখা যাচ্ছে পিন্টু অর্পিতাকে এবং তার সামনে আছে রাব্বি আর ফয়সাল। আমরা এবারের ট্যুরে ছয়জন ছিলাম কক্সবাজার ট্যুরে। সেই স্মৃতিগুলো আমরা ছোট ছোট ভিডিও আকারে আপনাদের মাঝে আপলোড করেছি, আপনারা হয়তো এর মধ্যে ইতিমধ্যে দেখে নিছেন। তো এই ভিডিওটা হচ্ছে কি আমাদের ফেরার ভিডিও, ঘরে ফেরার ভিডিও। সামনে আমরা ফয়সাল ভাইয়ের বোনের বাসায় একটু ব্রেক দিব, সেখানে আমরা দুপুরের লাঞ্চ সহ রেস্ট হবে সেখানে। সেই ভিডিওগুলো আপলোড করব, সেগুলো আপনারা দেখতে পারবেন। যা হোক, আমি আর কথা না বলি, আপনাদেরকে আমি একটু এই রোডের রাইড এবং ভিউ এবং এই রোডের পরিস্থিতিটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। আপনারা একটু দেখুন এই রোডটা কিভাবে বাইকগুলো চলে, যে সিএনজি, তারপরে বাস, তারপরে বাইক কিভাবে চলে, কেন অ্যাক্সিডেন্ট হয়, আর রোডের কন্ডিশন কেমন। হ্যাঁ, এটার এটার একটু এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এই ভিডিও দেখতে থাকুন আর অভিজ্ঞতা নিন এই কক্সবাজারের এই রোডের।
প্রতিটি ট্যুরই আমাদের অনেক আনন্দের হয়, মজার হয়। এমনি এবারের ট্যুরটাও আমাদের অসম্ভব সুন্দর ছিল, মজার ছিল। এবার একটু ব্যতিক্রম কিছু ছিল, ওয়াটার bike ride করলাম এবার, আগে কখনো চালাই নাই। প্যারাসেলিং অনেক ভয়ের একটা রাইড ছিল, সেটাও এবার জয় করলাম। সো সব কিছু মিলে এবারে ট্যুরটা অ্যাডভেঞ্চার ছিল, যেহেতু আমরা বান্দরবন, থানচি, ডিম পাহাড়, আলীকদম হয়ে কক্সবাজার আসছি। পাহাড়ের একটা রাইড ছিল, আবার সমুদ্রের একটা ফিল ছিল। সব মিলে একটা খুবই সুন্দর মজার একটা ট্যুর হলো এবার দুই হাজার তেইশ সালের ট্যুর। এটাই সম্ভবত দুই হাজার তেইশ সালের শেষ ট্যুর, লং ট্যুর। আবার চব্বিশে হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখাবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ট্যুরে। আল্লাহ হাফিজ।